নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে এটাই বলবো, জেনারেলি খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। তিনটে কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে সে তোমার মন থেকে কি বলতে চায়। যখনই তোমাদের সামনে পপ আপ করবে সেই মুহূর্তে সে কি বলতে চায়। কটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। যারা দেখছো জোড়া জোড়া প্রজাপতি দেখছো, জোড়া প্রজাপতি দেখা খুবই ভালো, ঠিক আছে? এটা ইউনিভার্সের কিছু সাইন যে তোমাদের হয়তো সম্পর্ক নিয়ে কোনো সমস্যা চলছে, সেখান থেকে তোমরা সমাধানের পথ পাবে, বা তুমি যেরকম ভাবছো হয়তো তোমার পার্টনার তোমার জন্য সেরকমই ফিলিংস রাখছে। একটুখানি লক্ষ্য করবে যখন জোড়া দেখবে যে জিনিসটা কি হচ্ছে, তারা দুজনে একসাথে আছে নাকি একজনের দিকে একজনের দিকে আছে, এগুলোর মধ্যে থেকে অনেক কিছু সাইন সিম্বল বোঝা যায়। আর বাদামি যারা দেখছো তাদেরকেও বলবো, কিছু হয়তো উদ্দেশ্য আছে মনে মনে, সেটাকে ম্যানিফেস্টেশন করো, সেটা একটা ভালো দিক পাবে। আর সবসময় দেখতে নিচ্ছ যাতে অনেক অনেক প্রজাপতি দেখি, প্রজাপতি দেখা খুবই ভালো। প্রজাপতি সবসময় এটা আগে বলে যে পরিবর্তন আসছে, আর প্রজাপতি আর একটা কথাও বলে যে সেই পরিবর্তনটা খুব ভালো হবে, কিন্তু তার আগে কিছু যে স্ট্রাগল ফেস করছো সেটাকেও কিন্তু করতে হবে ওটা তোমার কর্মের মধ্যে। খারাপ সময়টা আমি নেবো না বলে ভালো সময়ের দিকে গেলে হবে না, ওই খারাপ সময়টার মধ্যে দিয়ে আমাদেরকে ভালো সময় দিয়ে যেতে হবে। তো ঠিক সেরকম প্রজাপতি সেটাই বোঝায়, কেননা প্রজাপতির একটা ছোট্ট জীবনে তারও কিন্তু প্রচুর স্ট্রাগল। তো তোমাদেরকে প্রজাপতি সেই মেসেজটাই দিচ্ছে। তবে হ্যাঁ, যে পরিবর্তনটা আসবে সেই পরিবর্তনটা সবসময় ভালো আসবে। আর যে লিখেছো যে বাবা মা মারা গেছেন, মাকে স্বপ্নে দেখো, দেখো যখনই তুমি দেখবে জীবিত অবস্থায় দেখবে, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে তুমি হয়তো খুব মায়ের সঙ্গে কানেক্টেড বেশি ছিলে, আর তোমার এবার তুমি একটুখানি দেখো যে তুমি কিছু কি বারবার শুনছো, সে কি কিছু বলতে চাইছে। অনেক সময় কি হয়, তাদের কিছু বলার থাকলে যে তার সঙ্গে খুব কানেক্টেড থাকে তাকে কিছু না কিছু সাইন সিম্বল দেয়, এনার্জির ব্যাপার তো এটা। আর অনেক সময় কি হয়, যারা মারা গেছে, যারা আমাদের খুব কাছের গুরুজন, কেউ কাছের জন, তো তাদের কিছু আশীর্বাদও আসে কিন্তু। অ্যানসেস্টার যে আমরা বলি, তো এরকম কিন্তু প্রচুর আমাদের যারা পূর্বপুরুষ যারা এবং আমাদের যারা বাবা মা যারা ছেড়ে গেছেন, তো সেখানে কি হয়, অনেক কিন্তু অনেকেই কানেক্ট করে আশীর্বাদ দেওয়ার জন্য। কিছু ভালো যদি কিছু মানে তোমার কর্ম থাকে, যদি কোনো ব্যাড কর্ম সেটাকে আটকে, সেটাকে সরিয়ে দেওয়ার জন্য। তো মা যখন তোমার সঙ্গে বারবার কানেক্ট করছে, এটা কোনো খারাপ কিছু নেই, তুমি তাকে বিকৃত অবস্থায় দেখছো না, তার মানে সে যেখানেই যাক না কেন, এখন তার আত্মা যেখানেই থাকুক না কেন, তিনি ঠিক আছেন। মানে ঠিক আছেন মানে সেই জগতের কথা বলছি, দেখো ওই জগৎটা তো আমাদের কাছে অচেনা অজানা।
তবে এই সাইন সিম্বল গুলো থেকে এগুলো বুঝতে পারা যায়, যদি কোনো মৃত মানুষকে খুব দুঃখিত অবস্থা দেখা যায় বা খুব খুব খারাপ অবস্থা দেখা যায়, তার মানে কোথাও তার পুরোপুরি মুক্তি ঘটেনি। কিন্তু সেই মানুষটাকে যদি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যায় বা যদি সে কিছু বলতে চায় বা কোনো উদ্দেশ্য থাকে, তাহলে তার নয়তো কিছু মেসেজ পৌঁছানোর আছে, নয়তো সে ভালো আছে, সে তোমায় সেটা জানাচ্ছে। তার মতন করে ভালো থাকা, এই ভালো থাকা আমাদের ভালো থাকার মধ্যে তো অমিল ভীষণ। তো এটা নিয়ে তুমি মানে খারাপ কিছু চিন্তা করো না, এটা কোনো খারাপ কিছু উদ্দেশ্য ব্যাপার না। তার যদি তোমায় কিছু মেসেজ দেওয়ার থাকে, সে কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে করে কোনো না কোনো সময় ঠিক মেসেজটা তুমি পেয়েই যাবে। আর যেহেতু তুমি তার সন্তান, সব থেকে কাছের জন, তো একটা কানেকশন তো থেকেই যায়। আর স্বপ্নের মাধ্যমে যখনই দেখবে তখন এইভাবেই দেখবে যে মানে তাকে জীবিত অবস্থায়। এবার সেটা দেখো যে পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক দেখছো কিনা, যদি দেখো তো ঠিক আছে, তিনি যেখানেই থাকুক না কেন তিনি ঠিক আছেন, ভালো আছেন তার মতন করে। তবে কি দেখছো সেটার উপর একটুখানি নজর দেবে। চলো এবার দেখে নিই যে সে তোমায় এই মুহূর্তে কি বলতে চায়। সে তোমায় এই মুহূর্তে এটাই বলতে চায় যে এই সম্পর্কটাতে সে ব্যালেন্স আনতে চায়, ঠিক আছে? এই সম্পর্কটা তার খুব কাছের, মনের কাছের সম্পর্ক। এই সম্পর্কটার সঙ্গে যে যতক্ষণ সে কানেক্টেড থাকে সে মন থেকে খুব খুশি অনুভব করে। এই সম্পর্কটা তাকে কোথাও তার ইনার চাইল্ডকে হিল করে দেয়, এই সম্পর্কটা তার কোথাও ইনার চাইল্ডকে জাগিয়ে তোলে, ঠিক আছে? সে তোমার সঙ্গে যতক্ষণ সময় থাকে তার কোথাও মনে হয় যে নিজের মতন করে সেই সময়টুকু বেঁচে নিল। দেখো, বেঁচে থাকা দীর্ঘদিন আর বাঁচার মতন করে বাঁচার মধ্যে তফাৎ থাকে না। মানুষ যখন অনেকদিন, আমরা যখন অসুস্থ যদি অনেক বছর পড়ে থাকি বা যদি যখন দেখি কোনো কাছের মানুষকে যে অনেক অসুস্থ, বহু বছর ধরে শুয়ে বিছানা শয্যা, তার হয়তো কোনো জ্ঞানও নেই, তখন মানুষ বলে না যে এই বেঁচে থাকাটা কি মানে সত্যিকার থাকার? একদমই ঠিক কথা, ভীষণ কষ্টকর, কেননা সেই মানুষটা কিছু বুঝতেই পারছে না। ওই শুধু আমরা হয়তো নামে বলছি হ্যাঁ বেঁচে আছে, কিন্তু মানুষ যতক্ষণ নিজের মতন করে নিজে একটু ঠিকঠাক করতে পারে, অন্তত চলাফেরা করা বা একটুখানি এদিক ওদিক যাওয়া, সেটুকু তবু তার মতন করে। এবার কেউ জীবনটাকে খুব বেশি করে ভালো করে উপভোগ করলো, কেউ বা ঠিকঠাক কাটিয়ে গেল, কিন্তু অসুস্থ হয়ে বা অনেক বছর শুয়ে অবস্থায় বা যেটাকে কোমায় চলে যাওয়া বলে, এই থাকাগুলো তো শুধু থাকা। এখানে দেখো প্রত্যেকটা মুহূর্ত তো আমরা সত্যি বাঁচতে পারি না, ইচ্ছে থাকলেও না। হ্যাঁ বেঁচে থাকি, কিন্তু বাঁচার মতন করে বাঁচা হয় না। আর সেখান থেকে যদি ওই একটু সময় পাই আমরা, যেটাকে আমরা সত্যিকারে বেঁচে নিই বলা যায়, সেই সময়টা তো আমাদের কাছে অমূল্য সম্পদের মতো। তোমার পার্টনার কোথাও ফিল করে যে তোমার সঙ্গে যে সময়টুকু কাটায় তার খুব ভালো লাগে মন থেকে।
লাইট, তুমি তার জীবনে একটা লাইটের মতন। হয়তো এমন সময় তুমি তার জীবনে এসছো, আমি তার দিয়ে বলছি এটা তোমার জীবনেও হতে পারে, ঠিক আছে, বা সে তোমার জীবনে এসছে বা তুমি তার জীবনে এমন সময় এসছো যে একটা লাইটের কাজ করেছো, মানে তোমরা কোথাও একটা ভীষণভাবে একে অপরকে অন্ধকার জীবনে একটা আলোর মতন দেখো। আর তার জন্য তার মনে হয় যে তুমি তার মনের ভেতরে আলোটা জ্বালাতে পেরেছো, ঠিক আছে, যেখানটা হয়তো তার একটা ক্ষত জায়গা ছিল, তুমি হয়তো ক্ষতটা সারিয়েছো, যেখানটা তার খুব অন্ধকার জায়গা ছিল সেখানেই তুমি হয়তো আলো দিয়েছো, কিছু না কিছু ভাবে ভেতরের যে ডার্কনেস সেটাকে তুমি দূর করেছো। এখানে কোনো নেগেটিভিটির কথা হচ্ছে না, হতে পারে কোনো যন্ত্রণা, দুঃখ, ঠিক সেরম ভাবে। তো অতি অবশ্যই এখানে তুমি তাকে শাইন করাতে সাহায্য করেছো, ঠিক আছে, তুমি আসার পর সে শাইন করেছে। এবার এটা হতে পারে তার কিছু বাহ্যিক প্রকাশও হয়েছে, আবার এরমও হতে পারে সে নিজের ভেতর থেকে বুঝতে পেরেছে। ব্যক্তিত্ব চেঞ্জ হতে পারে, আবার অনেক সময় কাজের জায়গাও চেঞ্জ হতে পারে, দুটোই চেঞ্জ হতে পারে, তোমারও হতে পারে তারও হতে পারে, কিন্তু সেই মুহূর্তে এটাকে ফিল করছে, মানে যার কথা ভেবে তুমি দেখছো সেই ব্যক্তি কিন্তু পজিটিভ ভাবছে এই মুহূর্তে। কোথাও একটা তোমরা নতুন সূর্যোদয় চাইছো, মানে সম্পর্কে ভালো করে শুরু চাইছো, ঠিক আছে। ইউনিভার্স তোমাদের কোথাও একটা ব্লেসিং দিচ্ছে তোমাদের মনে হয়, এবং এই সম্পর্কটাকে তোমরা ব্লেসিং হিসেবে দেখো, ঠিক আছে। প্রচুর ইমোশন আছে, আর তোমরা মন থেকে সেটাকে রিসিভ করছো, যেটা সব থেকে বড় কথা। কেউ আমায় কিছু দিতে এলো, আমি দরজাটাই খুললাম না, তো সেটা তো এলো কিন্তু আমার কাছে পৌঁছলো না। ঠিক তেমন ব্লেসিং বলো বা যাই কিছু বলো না কেন, যখন তোমার জীবনে আসে তুমি তাকে যদি রিসিভ না করো সে তো হলো না, সে তো ফিরে যাবে। তো সেখান থেকে রিসিভ করাটা ভীষণভাবে দরকার। এখানে তোমরা রিসিভ করেছো, তুমি যেটা পেয়েছো সেটা হাসি মনে রিসিভ করেছো। আর সেখানে তোমরা দেখো তোমরা হার্টটাকে ওপেন করেছো, রিসিভ করেছো এবং সেটাকে ব্লেসিং হিসেবে খুব যত্ন সহকারে রেখেওছো। তো তোমার পার্টনার এই মুহূর্তে এটাই ভাবছে, তার কাছে এই সম্পর্কটা ব্লেসিং এর মতন, তুমি তার কাছে লাইটের মতন। তুমি এমন একজন ব্যক্তি যেটুকু সময় সে তোমার সাথে থাকে তার মনে হয় জীবনটা এইটুকু সময় আমি বেঁচে নিলাম। তার মানে কি, দেখো দায় দায়িত্ব কর্তব্য কাজ এগুলো তো আমাদের করতেই হবে, এগুলো বাইরে আমরা যেতেও পারি না, যাওয়া উচিতও না, যেতে চাইও না, কিন্তু তার মধ্যে থেকে যখন আমাদের খুব প্রিয় মানুষ থাকে তাকে সময় দেওয়া বা তার সঙ্গে সময় কাটানো বা তার সঙ্গে কিছু আলোচনা করা, ভালো মন্দ সব আলোচনা, কারণ যে আমাদের খুব কাছের হয় তাকে ভালো মন্দ দুটোই বলা যায়।
কারণ দেখো, বাইরের যারা আত্মীয় স্বজন বা খুব দূরের আত্মীয় স্বজন বা বাইরের যারা লোক, তাদের কাছে কি বলি, আমরা শুধু ভালোটুকু নিয়ে হয়তো আলোচনা করতে পারি, কিন্তু যারা আমাদের বাড়ির লোক তারা কিন্তু আমাদের সবটুকু জানে, ভালো খারাপ সবটুকু। আমরা কিরম ভাবে প্রত্যেকটা দিন কাটাই সেগুলো একমাত্র তারাই জানে। তো ঠিক সেরকম ভাবে তোমার হয়তো এরকম সম্পর্ক, তোমাদের ডিপ সম্পর্ক, যেখানে তোমরা সব রকম আলোচনাই করো, খারাপ দিনের আলোচনাও করো তো ভালো দিনের আলোচনাও করো, লসটাও আলোচনা করো তো লাভও আলোচনা করো, ঠিক আছে? তো তোমরা যেহেতু খুব মনের মতন সঙ্গী একে অপরের, তো তোমার পার্টনারও সেটাই ভাবছে এই মুহূর্তে যে তুমি তার এমন একজন সম্পর্ক বা তুমি এমন তার জীবনে একজন ব্যক্তি যাকে সে নিজের ব্লেসিং হিসেবে দেখে। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, যত পজিটিভ থাকবে তত পজিটিভিটিকে আকর্ষিত করবে, যত পজিটিভ থাকবে তত পজিটিভিটি স্প্রেড করতে পারবে, সেটাও ভীষণভাবে দরকার। একটা মানুষকে এমন কিছু কথা বা আচরণ করে তার মন ভেঙে দিয়ে তাকে কষ্ট দেওয়ার থেকে তার সঙ্গে ভালো কথা বলে ভালো আচরণ করে তার মনটাকে ভালো রাখলে সে সারা জীবন কিন্তু ব্যবহারটুকু মনে থেকেই যাবে, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।